সকালবেলা সব কাজগুলো একটু গুছিয়ে নিচ্ছি। তো আমি এখানে সালাদটা কেটে রাখবো আগে। সালাদ কাটার জন্য আমি এখানে টমেটো নিয়ে নিয়েছি, এখন কেটে নিব আর কি। কালকে মুড়ির সাথে মাখানোর জন্য সালাদ কাটতেই ভুলে গেছি, তাই আজকে আগে আমি সালাদটা কেটে রাখতেছি। আমার সালাদ কাটা শেষ। এই যে এখানে আমি লেবুও কেটে নিয়েছি। মুড়ির মধ্যে একটু লেবু দিলে তখন একটু ভালো লাগে, টক টক লাগে। ফ্রুট সালাদের জন্য আমি এখানে কিছু ভ্যারাইটিস ফ্রুটস রেখেছি, এগুলোকে এখন ছোট ছোট করে কেটে নিব। তো অ্যাপেলগুলোকে আমি এখন ছিলে নিব। এটা নাশপাতি, নাশপাতি একটাই দিব। একটা কলা দিব। আর একটু ছোট করে দিই। তো এই যে সবগুলো কাটা হয়ে গেছে। আর লন্ডনে তো প্রচুর ঠান্ডা পড়ছে, বাহিরে একদম যাওয়াই যায় না।
রান্নাটাও শেষ করে নিই। এখানে মুরগি বসাবো, শক্ত মুরগি। এখানে ডাল বসিয়েছি, ডালের মধ্যে দিতে হবে, না ফেললে এরকম মরতেই থাকবে। ডালটা জাল হচ্ছে, ঘুটে দিয়েছি। এখন একটু পরে এটাকে বাগার দিব। মুরগিটাকে আমি মাখিয়ে রেখেছিলাম আগে থেকে। শক্ত মুরগি একটু ভালো করে কষাতে হয়। কে হাড় চিকেনে আলু দিতে হবে দুইটা, কারণ আলুটা আমার আসলে অনেক পছন্দ। আমি এখন ফ্রুট সালাডটা বানিয়ে ফেলবো। তো ফ্রুটস তো আগে থেকে কেটে রেখেছিলাম। তো আমি এখানে একটা ডাবল ক্রিম দিব, মিশাও। তারপর একটু মিষ্টির জন্য চিনি না দিয়ে আমি কনডেন্স মিল্ক দিচ্ছি পরিমাণ মতো আর কি। এটা একদম ইজি। আর এটা একটু হালকা ঠান্ডা ঠান্ডা ভালোই লাগে।